ভারতীয় ডাক কর্মচারী সমিতি পোস্টম্যান এবং এমটিএস ভারতীয় গ্রামীণ ডাক কর্মচারী সংঘের ষষ্ঠ দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর সুকান্ত একাডেমিতে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। এই দিনের সম্মেলন থেকে সংগঠনের নেতৃত্বরা দাবি উত্থাপন করে নির্দিষ্ট সময়ের মধ্যে অষ্টম বেতন কমিশন কার্যকরী করতে হবে, বেসিক বেতনের সাথে ডিএ সংযোজন করতে হবে, ফিটমেন্ট ফ্যাক্টর তিন থেকে বাড়িয়ে তিন দশমিক তিন করতে হবে, জিডিএস কর্মচারীদের বেতন কমিশনও নিয়মিত কর্মচারীদের সাথে কার্যকরী করতে হবে।
আমাদের দাবির মধ্যে বিশেষ করে আছে জিডিএস যারা আছে, সেই জিডিএসদের কর্মচারীদের বিভিন্নভাবে তাদের
সরকার করেছে কেন অন্যান্য দেশের সাথে হওয়া সম্ভব না?
কি বলবো, মানে প্রচণ্ডভাবে প্রশাসনিকভাবে তাদের উপর টার্গেট অর্পণ করা হচ্ছে।
পৃথিবীর ডাকঘরকেই মানতে হবে। যদি আমি ডাকঘরের সাথে ওই দিনের শত্রুতা করি, দিনের দালালি করি,
আমরা রাষ্ট্রবাদী চিন্তাভাবনায় আমরা আমরা যে টার্গেটটা দিচ্ছে সেই টার্গেটটা যাতে বন্ধ করে দেয় সেটা আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে।
সেখানে আমরা অফিসের বিভিন্ন অফিসে বাধা প্রতিবন্ধকতা বিভিন্ন অফিসের লোকেগুলো রাষ্ট্র
এছাড়া আমরা পে কমিশনটা যাতে কী উপায়ে আমরা যে যারা নিয়মিত কর্মচারীরা পায় সেই নিয়মিত কর্মচারীদের সঙ্গে যাতে জিডিএস কর্মচারীরাও পে কমিশনটা একসাথে পায়, সেটা আমাদের।
সেই পিছনে দালালি করে তারা ডাকঘরে বসে, তাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.